হ্যাঁ, বাইপাসের যে বেলামুডিয়া ঢুকতে যে ব্রিজটা আছে, সে ব্রিজের কাছে একটা অজ্ঞাত পরিচয়, মানে তার পরিচয় জানা যায়নি, একটা মাথা পুরো পাওয়া গেছে।
হ্যাঁ,
মাথাটা অনেক দিনের আগেকার, যেটা মনে হচ্ছে 5-10 দিনের হয়তো পড়ে আছে। তো সেটা আজকে সকালে পুলিশ এসে লোক জমা হয়ে গেছিলো, লোক দেখে খবরটা দিয়েছিল, তাই আজকে মাথাটা তোলা হয়েছে।
শুধু মাথা?
হ্যাঁ, শুধু মাথাই পাওয়া গেছে।
কি মনে হচ্ছে আপনাদের স্থানীয়?
হ্যাঁ, মানুষেরই মাথা মনে হচ্ছে।
এটা কি খুন করা হয়ে থাকতে পারে এখানে?
হ্যাঁ, খুন করা হয়েছে, বাইরের লোক মনে হচ্ছে, কারণ লোকাল লোক হলে তো আমরা জানতে পারতাম যে কোথায় একটা মানুষকে তো খোঁজা হতো, কিন্তু মনে হচ্ছে বাইরের লোক, বাইরে থেকে এসে খুন করে হয়তো মাথাটা কেটে খালে ফেলে দিয়ে গেছে।
না, এটা তো খুনই মনে হচ্ছে। মানুষের মাথাটা শুধু পাওয়া গেছে, বডি তো এখনো পাওয়া যায়নি। এটা তো খুব মানে এখানকার মানুষরা খুব আতঙ্কিত বোধ করছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।